বান্দা, আমার এই 23 বছরের ইসলামের মধ্যে তোমাদের কাছে কোরআন বুঝাই দিতে গিয়ে আমার বন্ধুর তাজা রক্ত শরীর থেকে ঝরছে, সেদিন আমি সয়েছি। আমি উহুদের দান দান মাখা রক্ত সয়েছি। আমার বন্ধু পেটে দুইটা পাথর বাঁধছে ক্ষুধার কষ্টে, আমি তো সেই দিনটাও সহ্য করেছি যেন তোমাদের কাছে পুরা দিন পৌঁছাইতে পারে। আমার বন্ধুর চোখের পানি আমি দেখছি, আমার বন্ধুর রক্তের ঝর্ণা আমি দেখছি, বিনিময়ে তবুও আমি সয়ে নিয়েছি। তুমি জানো না বান্দা, আমার এই বন্ধুকে আমি কতটা ভালোবাসি। আমার কলিজার টুকরাই বন্ধু, আমার এই রসুল, অথচ তার রক্ত, তার চোখের পানি, তার ক্ষুধার কষ্ট সব আমি সয়ে নিলাম তোমাদের জন্য, যেন আমার বন্ধু তোমাদেরকে বলে দেয় আর আমি যেন তোমাদেরকে জান্নাত দিতে পারি। বিনিময়ে কোনো কদর করলে না, কোনো কদর করলে না। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহ তাআলা সর্বোচ্চ আখেরাতের প্রস্তুতিতে, জান্নাত দেওয়ার প্রস্তুতিতে আল্লাহ রমজানকে সাজাইছেন, ঠিক কিনা বলেন? পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ ব্যবসায়ী তার সিজনে অতিরিক্ত মাল উঠায়, কাপড় ব্যবসায়ী তার সিজনে আরো 30 লাখ টাকার মাল উঠায়, 40 লাখ টাকার মাল উঠায়। আমার এখন সিজন, বেচা কিনা বেশি, তো আল্লাহ তাআলা বলে রমজান হইল আমার জান্নাত দেওয়ার সিজন, রমজান হইল আমার কোটি কোটি বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইবার সিজন। এই জন্য আমি আলগা আরো ইবাদত দিলাম, রোজা দিলাম, ইফতার দিলাম, সাহারি দিলাম, তারাবি দিলাম, তাহাজ্জুদ দিলাম, এরপরে এতেকাফ দিলাম, শবে কদর দিলাম, সব দিয়ে মাকসাদ আমার একটা, বান্দা আমার বন্দিগি ধরবে, সেজদা করবে, আমার রমজান পালন করবে, আর আমি কোটি কোটি দলে দলে জান্নাতের দুয়ার খোলা রাখছি, জাহান্নামের দুয়ার বন্ধ রাখছি, শয়তান বন্দি করে রাখছি। আমি বলছি বান্দা হাঁটা দাও, যেই দরজাটাই খোলা, যেটা দিয়েই ঢুকবা দরজা ভুল হবে না, শুধু জান্নাত, শুধু জান্নাত, শুধু জান্নাত, ভুল হবে না। ভুল করে জাহান্নামের দরজা দিয়ে ঢুকতে পারত না, জাহান্নামের দরজা টোটাল বন্ধ, বন্ধ। ঢোকো, শুধু ঢোকো, জান্নাতে ঢোকো, শুধু জান্নাতে ঢোকো। 30 দিন শুধু জান্নাতে ঢোকো, একজন একজন করে ঢোকো, দলে দলে ঢোকো, সেজদা দাও জান্নাতে যাও, রোজা রাখো জান্নাতে যাও, ইফতার করো জান্নাতে যাও, সাহারি খাও জান্নাতে যাও, তারাবি পড়ো জান্নাতে যাও, ইফতার করাও জান্নাতে যাও, এতেকাফ করো জান্নাতে যাও, শবে কদর তালাশ করো জান্নাতে যাও। তবুও যদি নাফরমান প্রত্যাখ্যান করে, আহা, বেটিরে ডাকে, ওই বেটি, হাই মা, এই বোন, মুসলিম নারী, আমার আল্লাহ ডাকে, নাজাত নিয়ে যাও, এটা আমার রমজানের শেষ 10 দিন, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে যাও। ওই নাফরমান অসভ্য বেহায়া বেপর্দা নারী আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে, তোমার নাজাত তোমার কাছে রাখো, আমি জুতা কিনতে যাই, আমার জুতা দরকার, আমি জান্নাত দিয়ে কিনবো, আমার দরকার জুতা, আমার দরকার শাড়ি, আমার বহুত কিছু কিনা এখনো বাকি, আমি এনে বইয়া থাকলে হইব?
আহা মুসলমান, কেমনে বললে বুঝতেন? অতএব আমার কথা শেষ। দয়া করে ইনশাআল্লাহ এবারের রমজান হোক পরিবর্তনের রমজান। বলেন ইনশাআল্লাহ। এবারে রমজান নতুন করে ঘুরে দাঁড়ান, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি, আখিরাতের ফিকিরে নিজের দুনিয়াবি ব্যস্ততা এবং নাফরমানির জিন্দিগি ছেড়ে দেয়। নওজোয়ান ভাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই এই নতুন মাদ্রাসা করছে, আল্লাহ তাআলা তার এই মাদ্রাসাকে কবুল করে নেন। যে ছেলেরা হাফেজে কোরআন হয়েছে, আল্লাহ তাদেরকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন। বাকি ছেলেদেরকেও আল্লাহ কবুল করে নেন। আশেপাশের সবগুলো মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মাদ্রাসার জন্য তিন জিনিস সব সময় চাওয়া। এক, মাদ্রাসার জন্য দোয়া করবেন। দুই, মাদ্রাসায় সন্তান পড়তে দিবেন। তিন, মাদ্রাসায় দান সদকা করবেন, ইনশাআল্লাহ বরকত পাবেন। আল্লাহ উপরে নিচে ডানে বামে আমরা যারাই আল্লাহর কথা শুনেছি, আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমলের তৌফিক দান করেন, কবুল করেন। হ্যাঁ, মাশাআল্লাহ। দয়া করে মেহেরবানি করে নামাজের পরে ইনশাআল্লাহ আরো দুইজন প্রখ্যাত আলেমে দ্বীন, আমি তো কোনো ওয়াজ করি না, কতক্ষণ ধমকাধমকি করলাম, কেমন নিরিবিলি ওয়াজ ইনশাআল্লাহ আপনারা এশার নামাজের পরে শুনবেন। আবারও আপনারা নামাজ পড়ে সবাই আইসেন। আল্লাহ আপনাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহ।